ডোয়াডো, এটা হচ্ছে ডোয়াডো ব্র্যান্ডের গাড়ি, ইজি বাইক, সহজ একটা বাইক। এই গাড়িটা এটা হচ্ছে ইতিহাসের ভিতরে এত কম রেঞ্জে কেউ গাড়ি দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ অফারে আপনি হিউজ পরিমাণ দামাদামি করতে পারবেন, হিউজ পরিমাণ, একদম এত দামাদামি করতে বলার বাইরে, আপনার যতটুকু দামাদামি করে নিতে পারবেন। দেবেন G1, প্রত্যেকটা জায়গায় সব শিমুল তুলার সিট, G1 ডোয়াডো 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকা, 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকা, সিটও বসবে, সবকিছু বসবে, মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা মেট্রো সিম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
অবস্থা ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঈদ পরবর্তী কোনো অফার টফার আছে ভাই?
ঈদের পরবর্তীতে অফার আছে, সবচেয়ে বড় অফার হচ্ছে আমাদের শুধু ঈদের দিনই দোকানটা অফ থাকবে, আপনারা অন্যান্য ঈদের পর দিন থেকে নিতে পারবেন, বা ঈদের দিন চাইলে ফোন দিয়ে আসলে আমাদের লোক থাকবে, আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
অনেক সময় আছে বন্ধের কারণে অনেক ভাই আসতে চায় না, তার জন্য আমাদেরটা খোলা আছে, আপনারা অ্যাভেলেবল খোলা পাবেন। এবং কি এই সময় গাড়ি নিলে আপনার দেখা বুঝা একদম 10টা দেখা 10 কথা বললে এক কথা বলে গাড়ি নিতে পারবেন। এই সুযোগ সুবিধাটা আমাদের কাছে একমাত্র পেয়ে যাবেন, এই সুযোগ সুবিধাটা।
সুযোগ আছে। আচ্ছা, আজকে প্রথমে কি গাড়িতে শুরু করবেন?
এখন আমরা সর্বপ্রথমে দেখবো স্যান্ডি 42 সাইজ, এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি, যে ফুটে লেখা স্যান্ডি দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
তারপর 3 গিয়ারের গাড়ি, তারপর ডিজিটাল মিটার, সবকিছু আপডেট। এই গাড়িটা স্যান্ডি 42 সাইজ, এটা নগদ সকেট জাম্পার খেলবে, এই যে এক হাতে খেলতে আছে সকেট জাম্পার।
স্যান্ডি 42 সাইজ।
এটা হচ্ছে একদম আপডেট গাড়ি, আপডেট সিট, আপডেট মডেল। এই স্যান্ডি 42 সাইজের এটা হচ্ছে 1,45,000 টাকা। এবং কি এর মধ্যে সুযোগ সুবিধা হচ্ছে আপনি আইসা দামাদামি করতে পারবেন, যদি দামাদামি না করেন তো ডেলিভারি চার্জটা আমরা জাস্টিফাই করে হয়তো ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবি আশেপাশে হইলে, যদি দামাদামি না করেন।
আচ্ছা আচ্ছা
আর করলে নিজেরটা নিজে নিয়ে নিলেন। হ্যাঁ, এই একটা স্যান্ডি 42 সাইজ গেল।
আচ্ছা,
তারপর হচ্ছে একটা ইজি বাইক স্পট দেখাবো। এটা হচ্ছে ইজি, সবচেয়ে সহজ বাইক, স্পট ইজি বাইক, 5 ব্যাটারি, 9 সিট।
5 ব্যাটারি।
এই গাড়িটা হচ্ছে 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা।
আচ্ছা, 2,15,000।
মোটা চাকা, এটা হচ্ছে 4টা চাকা পেয়ে যাবেন, মোটা চাকা, তারপর লুকিং গ্লাস পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন 2,15,000 টাকা। এসপর গাড়ির এটা হচ্ছে 2,15,000 টাকা। তারপর আমাদের একটা জাম্বু গাড়ি, আপডেট গাড়িও আসতে আছে, ওল্ডও আছে। যদি এই মডেলটা হলুদ কালার নিতে চায় কেউ, যদি এই মডেলটা এই কালারটা 2,12,000 টাকা। আর যদি এটা ব্লু ইয়েলো কালার নিতে চায় 2,25,000 টাকা। কেন এইসব গাড়ি আমাদের একটু ওল্ড মডেল হয়ে গেছে, একটু কমে ছেড়ে দিচ্ছে, এটা ভিডিওতে বলে দিচ্ছি, কারণ আপনারা এই গাড়িটা 10 বছর গ্যারান্টি পাবেন। আর আপডেটটা 10 বছর, ওল্ডটা 10 বছর, কিন্তু প্রত্যেক বছর বছর মডেল চেঞ্জ হয়ে আসে, তার জন্য আমাদের নতুন মডেল ঢুকতেছে 2,25,000 আর ওল্ড মডেল 2,12,000 টাকা।
10 বছর।
হ্যাঁ, একটা গাড়ি আছে 2,12,000, এটা শেষ হলে আর দিতে পারবো না শেষ, তারপর 2,25,000।
আচ্ছা,
তারপর এদিকে আরেকটা দেখাবো easy bike, easy bike star ডোয়াডো। এটা হচ্ছে ডোয়াডো ব্র্যান্ডের গাড়ি, ইজি বাইক, সহজ একটা বাইক।
স্টার ডোয়াডো
এই গাড়িটা এটা হচ্ছে 5,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000,
এই ইতিহাসের ভিতরে এত কম রেঞ্জে কেউ গাড়ি দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ। 2,05,000 টাকা ইজি বাইক গাড়ি, 5 ব্যাটারি, 9 সিট। তারপর এখানে একটা দেখাবো সেন্ডি 36, সেন্ডির 36 সাইজ, একদম আপডেট, একদম নিউ শেপের গাড়ি। এই গাড়িটা এটা হচ্ছে 1,55,000, 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই একটা গাড়ি। সেন্ডি 3 গিয়ার কাজ করবে, সানবক্স আছে, ফ্লোর ম্যাট আছে, হিট প্রোটেকশন আছে, সবকিছু আছে আমাদের কাছে, একদম 1,35,000 টাকা। হ্যাঁ, তারপরে এখানে একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে লাভ গাড়ি, লাভ ডিজাইনের, একদম দেখেন নগদ ছকের জামার খেলে, টোকা টোকা খেলে, লাভ গাড়ি, লাভ ডিজাইনের। এই গাড়িটা এটা হচ্ছে 1,35,000 টাকা, 6 সিট, পিছনে 3 জন, সামনে 3 জন, 6 জন, সামনে এসএস এর বাম্পার পাবেন, 1,35,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখাবো মিনি বোরাক সেন্ডি, এটা হচ্ছে ঈদ অফার চলতেছে আমাদের, ঈদ অফার, ঈদে বন্ধ থাকাকালীন অফার। এই অফারে আপনি হিউজ পরিমাণ দামাদামি করতে পারবেন, হিউজ পরিমাণ, একদম এত দামাদামি করতে বলার বাইরে, আপনার যতটুকু দামাদামি করে নিতে পারেন। এটা হচ্ছে সেন্ডি মিনি বোরাক, এটা হচ্ছে 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা স্যান্ডি মিনি বোরাক।
1,55,000।
তার এখানে একটা দেখাবো হাফ সাত, এই যে আমাদের পরাগ, পরাগ গাড়িটা এত পরিমাণ চাহিদা, এই গাড়িটা বলার বাহিরে। এই গাড়িটা দেখেন ফুট ফুট যা আছে সব স্ট্রং, একদম পরাগ মডেল, একদম পরাগ গাড়ি। এই গাড়িটার হচ্ছে 1,05,000 টাকা। এখন এবং কি পিছনে যাত্রী নিবেন, যাত্রী একদম সাতমাত করা, এই যে সাতমাত একদম করা, এদিকে পানি আর আসবে না, পানি আসার দিন শেষ, একদম 1,05,000 টাকা। তারপর এখানে একটা দেখবো G1, প্রত্যেকটা জায়গায় জায়গায় G1 লেখা। এই G1 গাড়িটা এটা হচ্ছে 2,35,000 টাকা, 2,35,000 টাকায় আপনারা এই G1 গাড়িটা পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো G1 folding, G1 folding, এটা মুভিং করা যায়, এটা হচ্ছে 2,45,000 টাকা, 2,45,000 টাকায় এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন G1, প্রত্যেকটা জায়গায় সব শিমুল তুলার সিট G1। তারপর এখানে একটা দেখাবো বড় চাকা, বড় চাকা মিনি বোরাক, বড় চাকা, এই গাড়িটা হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকা এই গাড়িটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একমাত্র বড় চাকা। দামাদামির অপশন আছে, ঈদ বাজার মানে আপনি ঈদের বোনাস পেয়ে যাবেন দামাদামি করে, একদম দামাদামি করে সেখানে যাবেন। আরেকটা গাড়ি দেখাবো ইজি বাইক ফোল্ডিং স্টিল ছাদ, 2,60,000 টাকা, 2,60,000 টাকা এই গাড়িটা। আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি পেয়ে থাকবেন, বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের।
তারপর আরেকটা গাড়ি দেখো মিশুক ফোল্ডিং, এটা হচ্ছে মিশুক ফোল্ডিং, এটা রেট হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম অত্যাধুনিক মিশুক ফোল্ডিং, 1,75,000 টাকা। তারপর easy bike, easy bike, easy bike folding, easy bike, easy bike Sandy brand, এই গাড়িটার রেট হচ্ছে 1 লক্ষ, 1 লক্ষ, 2,25,000 টাকা, মাত্র 2,25,000 টাকায় ইজি বাইক স্যান্ডি। তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি বাংলা, এটা রেট হচ্ছে 1 লক্ষ, এটার দাম হচ্ছে 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা স্যান্ডি বাংলা গাড়ি।
25।
তারপর এখানে একটা দেখাবো মিনি বোরাক স্যান্ডি, এটা রেট হচ্ছে মিনি বোরাক স্যান্ডি, এটার দাম হচ্ছে মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকায় একদম সিরিয়ালের গাড়ি আছে আমাদের একদম। তারপর ইজি বাইক, এটা হচ্ছে easy bike folding, easy bike folding, এটা রেট হচ্ছে 2,30,000 টাকা, মাত্র 2,30,000 টাকা ইজি বাইক ফোল্ডিং আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, স্যান্ডি ব্র্যান্ড লেখা। তারপর একটা গেছে তেরা gold lighting system, lighting system 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায় আমাদের কাছ থেকে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। তারপর স্যান্ডি 36 সাইজ 1,36,000 টাকা, মাত্র 1,36,000 টাকা। তারপর একটা দেখাবো স্টার ডর্ডো 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকা, 9 সিট 5 ব্যাটারি 1,65,000 টাকায়। তারপর এখানে একটা দেখাবো বড় চাকা ইজি বাইক, এটা রেট হচ্ছে 1,65,000 টাকা, 1,65,000 টাকায়। তারপর একটা গাড়ি দেখবো উকা গাড়ি, উকা গাড়ি আর নাই আমাদের, এই 2 4 5 পিস আছে। এই গাড়িটা হচ্ছে গিয়ার সিস্টেম, ওয়াইপার আছে, প্রাইভেট কার লুকিং গ্লাস আছে, হ্যান্ড ব্রেক আছে, সবকিছু আছে। 1,75,000 টাকায় 5 ব্যাটারি, অবশ্যই ডিসকাউন্ট আছে আসলে উকা গাড়ি। তারপর একটা গাড়ি দেখো মেট্রো সিম, এটা হচ্ছে মেট্রো সিম, এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 1 লক্ষ, 1 লক্ষ, সিটও বসবে, সবকিছু বসবে, মাত্র 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকা মেট্রো সিম। তারপর একটা গাড়ি দেখো ডায়না, এটা হচ্ছে ডায়না গাড়ি, ডায়না ডায়নামিক, এই গাড়িটার রেট হচ্ছে 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকায় পেয়ে যাবেন। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডর্ডো 4 ব্যাটারি 9 সিট, স্টার ডর্ডো 4 ব্যাটারি 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,60,000 টাকা, 1,60,000 টাকা। তারপর এখানে একটা গাড়ি দেখবো মোটা চাকা, দিনাজপুর মডেল, মোটা চাকা 9 সিট, এই গাড়িটার রেট হচ্ছে 1,65,000 টাকা, মাত্র 1,65,000 টাকায়। এই যে আজকে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মডেল আছে, পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা অবশ্যই গাড়িগুলো আমাদের দেখা শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এখানে সেন্ডি 36, সেন্ডি 42, যেসব গাড়ির চাহিদা বেশি ওইসব গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। যেসব গাড়ি ভালোগুলা একদম কোয়ালিটি সম্পূর্ণ গাড়ি পেয়ে যাবেন একমাত্র ডালি মোটরসে।